Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করলাম, একদম স্নান টান করে নিয়েছি। আগে তো বলেছি আমার সকালবেলায় কী কাজ থাকে না থাকে, সেই কাজগুলো শেষ করে স্নান করে এখানে আজকে ভাবলাম একটু ড্রেসিং টেবিলটা, খাটটা একটু মুছি। ড্রেসিং টেবিলটাই মুছতে মেন আমি আসলাম। আমার না ড্রেসিং টেবিলটা ভীষণ পছন্দের, ওই জন্য আমি ড্রেসিং টেবিলটা খুব যত্নে যত্নে রাখি। আমি মোটামুটি একদিন পর পর ড্রেসিং টেবিলটা মুছি, খাটটাও মুছি, কিন্তু ড্রেসিং টেবিলটা একটু বেশিই মুছি। যাই হোক, আজকে তোমাদের দাদাভাইও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব। সেটা কোথায় সেটা তো তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। মানে তোমাদের দাদাভাইয়েরই একজন আত্মীয়র বাড়ি আজকে যাব, আর সেখানে গিয়ে কি করি না করি সেগুলোও তোমরা দেখতে পারবা। এই দেখো, এখানে তো আমি আগেই বললাম স্নান টান করে নিয়েছি। আমি যখন স্নান করতে গেছি তখন আমি বললাম ঠিক আছে এসে আমি চা খাচ্ছি, কিন্তু এই দেখো ওই ড্রেসিং টেবিলের ওপরে দেখতে পাচ্ছ চায়ের কাপ, ওটা কে বানিয়েছে বলো তো? তোমাদের দাদাভাই? একদমই না। যাই হোক, তার আগে বলে দিই কে বানিয়েছে, সেটা তো বলছি আগে পরে। এখানে দেখো স্নান টান করে তখনও আমি সিঁদুর পরিনি, তারপরে আমি এখানে সিঁদুর পরতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য ভিডিওটা ওই বানিয়ে দিচ্ছে। আর আজকে না আর একটু সকাল সকাল আমি স্নান করেছি, তার বললামই তো ঘুরতে যাব, ওই জন্যই একটা কারণ। আর আমার না সবসময় লেট হয় ঘুরতে, মানে কোথাও গেলে রেডি হতে, আসলে শাড়ি ওই জন্য একটু লেট হয়। তো এবার বলি চাটা কে বানিয়ে দিয়েছে। এই চাটা বানিয়ে দিয়েছে আমার শ্বশুর মশাই, হ্যাঁ মানে বাবা। বাবা এমনই করে, আমি যদি বলি দাঁড়াও চা বানাচ্ছি এসে খাবো, উনি কিন্তু চা খায় না, কিন্তু আমাদের জন্য এমন বানিয়ে রেখে দিয়েছে, দেখতে পেয়েছো? আমি স্নান করতে করতে বলছি বাবা আমি এসে বানাবো, এখন বানালে ঠান্ডা হয়ে যাবে, কোনো কিছু শোনেনি, চা বানিয়ে এখানে রেখে দিয়ে চলে গেছে। বলছে তাড়াতাড়ি চা খাও, তখন বাজে 8টা, বলছে ভাত খাবা কখন, এত বেলায় ভাত খেলে। আর এ দেখো আমার শ্বশুরের ছেলে এখানে পাগল হয়ে গেছে। এটা হচ্ছে কালকে আমরা রথের মেলা থেকে এনেছিলাম, বুঝলে তো, আর ও এটা নিয়ে পাগলের মতো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এটা তো স্কুটির সামনে লাগিয়েও ঘুরে বেড়াচ্ছিল। এ দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছবি লাগানো কাপ, যেটা দিয়ে আমি চা খাচ্ছিলাম। আমি বাড়িতে একটু বড় কাপে চা খাই বেশিরভাগ টাইম, ওই জন্য আমার অভ্যাস একটু বড় কাপে চা হলে দেখতে ভালো লাগে আসলে, এটাই হচ্ছে আসল কারণ। ওই জন্য ও কাপটা বার করে দিয়েছিল। তো ওই কাপে চাটা খেয়ে নিয়ে এখানে চলে এসেছি আমার ভেজা জামা কাপড়গুলো মিলতে, মানে শাড়িগুলো। আগে তো মেলা হয়নি, আগে চাটা খেয়ে নিয়েছিলাম, কারণ স্নান করতে করতে যেহেতু চাটা বানিয়েছে তো ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে ওই চাটা আবার ফুটিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। আর যখন শ্বশুরমশাই বানিয়েই দিয়েছে, আমি আবার ডবল খাটনি করে কেনই বা ফোটাতে যাবো বলো। আমি আসলে ভীষণ অলস প্রাণী, এর আগের ব্লগটা দেখেই তোমরা বুঝতে পেরেছো কতটা অলস আমি। এখানে এই জামা কাপড়গুলো তো মাঝে মাঝে আমার শাশুড়ি মাও মেলে দেয়। আর এ দেখো এখানে তারপরে চলে এসেছি শাড়ি বার করতে।
কারণ আগেই বললাম ঘুরতে যাব। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আলমারি খুলবো, সেই টাইমে একটা ভিডিও বানিয়ে দিবা। ও তার আগে থেকে ভিডিও অন করে রেখেছে। আমি এখানে একটু ঢং করছিলাম, যেটা আমাদের সারাদিনই আমাদের মধ্যে হতেই থাকে। এখানে এবারটা কোন শাড়িটা বার করব সেটাও একটা বিরাট বড় টেনশন ছিল। যাই হোক, যে কোনো একটা শাড়ি পরে তো বেরিয়েছি, কোন শাড়িটা সেটাও তোমরা দেখতেই পারবা। তারপরে রাস্তাটা দেখো, জাস্ট ওয়াও না? আর আকাশটা তো সত্যি বলবো কি হয়েছে কে জানে আকাশে, কারণ কিছুদিন ধরে আকাশটা দারুণ লাগছে। এখানে তোমাদের দাদা ভাইও একদম রেডি সেডি হয়ে বাবু সাবু হয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও বেরিয়ে পড়েছি। আমার লুকটা আছে একটু পেছন দিকে আছে, ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। আর আমার তো রাস্তায় বেরোলেই ভিডিও তো বানাতেই হবে, এই উল্টোপাল্টাভাবে, মানে আকাশের কখনো গাছের, কখনো নিজের এই আয়নায় নিজেরই ভিডিও, কখনো তোমাদের দাদাভাইয়ের হেলমেট পরা ভিডিও। যাই হোক, এই ভিডিওগুলো বেশ ভালো লাগছিলো। এই দেখো বাস, আর রাস্তাটা সেদিনকে না মেঘও করেছিল, আমরা তো ভাবছিলাম আমরা মনে হয় যেতে যেতেই ভিজে যাবো, কিন্তু যাই হোক তখন বৃষ্টি হয়নি। তারপরে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের দিদির বাড়ি, মানে আমার ননদের বাড়ি। আর তোমরা যারা যারা কমেন্ট করো যে দাদাভাই কি একা, না, আমার একটা ননদও আছে যে দিদি, মানে তোমাদের দাদাভাইয়ের দিদি, আমারও দিদিই হয়। আর এখানে এসে দেখো আমার যা কাজ, শাড়ি টাড়ি ছেড়ে কোনো কাজই তো নেই, এখানে বসে পড়েছি ছেলেপিলেদের সাথে ক্যারাম খেলতে। আর লাইফে ফার্স্ট টাইম, আমি এর আগে কোনো দিনও ক্যারাম খেলিনি, সত্যি আমি কোনো দিনও ক্যারাম খেলিনি, এই ফার্স্ট টাইম আমি এখানে ক্যারাম খেলছিলাম এদের সাথে। আর এখানে এসে না একজন দারুণ ছোট্ট কিউট বাচ্চার সাথে দেখা হয়েছে। সে এসে থেকে শুধু আমাকে বলছে মামি, মানে আমি তার মামি হব, বলছে মামি তুমি ভিডিও বানাও না, ভিডিও বানাবা কখন? আমি বলছি দাঁড়া দাঁড়া ভিডিও বানাবো। আসলে ওখানে কোথাও গেলে দেখবে একটু লজ্জাও করে, আর তার থেকেও বড় কথা নেটওয়ার্ক পাচ্ছিল না আমার ফোনে।
হ্যাঁ তুই।
গাইজ এই যে হচ্ছে রুষা কি ঈশা বুড়ি, ঈশা বুড়ি, আর এখানে হচ্ছে আমাদের খেলা, কেউ জিতছে না। বলো এবার কি বলছিলে?
হ্যাঁ
ও এই গরমে এসে আমাদেরকে হাত পাখা দিয়ে পাখা দিচ্ছিল। এটা কি পাখা?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এটা বস।
এইটা হচ্ছে ইয়ে পাখা হচ্ছে।
নে এবার হাত।
হ্যাঁ, তন্ময় রেগে গেছে। যাকে বললাম তন্ময় রেগে গেছে, ওটা হচ্ছে দিদির ছেলে। আর এই যে এই দুজনকে দেখতে পাচ্ছ, সায়ন আর শুভ, এই যে ছোট বাচ্চাটা ওখানে বসে বসে হাসছে, ও কিন্তু দারুণ নাচ করে। মানে আমাদের বৌভাতের মাঝে যেই দিনটা থাকে, মানে বিয়ের পরের দিন আর বৌভাতের মাঝে যেই দিনটা, ও এত সুন্দর সেই দিনকে নাচ করেছে, মানে দারুণ, ভীষণ সুন্দর।
যাই হোক, সেই দিনকে আর কোনো ভিডিও বানাইনি, কারণ ছেলেপিলেদের সঙ্গে প্রচণ্ড মজা করেছি, খেলেছি, দারুণ মজা হয়েছে। আর আমাদের থাকার কোনো প্ল্যানও ছিল না, কিন্তু দিদি বলল বারবার করে থাকতে, ওই জন্য থেকে গেছিলাম। এখানে আমি বাড়ি আসছি, আমি আর তোমাদের দাদাভাই, আর আমি দিদির দেওয়া একটা শাড়ি পরে, মানে দিদি এই শাড়িটা আমাকে দিয়েছে, শাড়িটা পরে আসছি। আমি একটু চালাচ্ছিলাম, তোমাদের দাদাভাই বলল তুমি চালাও স্কুটিটা, কারণ ও অনেকক্ষণ ধরে চালাচ্ছিল। আর ও স্কুটি হলে আমাকেই বলে বারবার তুমি চালাও, আমি একটু আরামসে পেছনে বসে থাকি। বিয়ের আগে তো যখন প্রেম করতাম তখন ঘুরতে গেলে না বাইকও চালাতাম, জানো তো, তোমাদের দাদাভাইয়ের বাইকটা চালানো শিখেছিলাম আমি। আর এই ব্লগগুলোর পরে, মানে আজকে না কালকের ব্লগটা দারুণ হতে চলেছে, তোমরা কেউ মিস করো না, কারণ কালকের ব্লগে তোমাদেরকে একটা দারুণ গুড নিউজ দেওয়ার আছে, যেটা শুনলে আশা করি তোমরা ভীষণ খুশি হবে। আমি তো ভীষণ খুশি, কিন্তু তোমরাও খুশি হবে আমি শিওর। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, টাটা সবাইকে।